আঁচল শাড়ি কুটিরের পক্ষ থেকে নতুন একটা লাইভ ভিডিও নিয়ে চলে এসেছি আপনার কাছে। আমাদের কাছে কিন্তু সিল্ক স্টার্টিং রয়েছে মাত্র 199 টাকা করে। 199 টাকা করে কিন্তু সিল্ক স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়াও নাইটি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 90 টাকা থেকে। এছাড়া কুর্তি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 65 টাকা থেকে। ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা থেকে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা আমাদের সাথে থাকুন।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, শুভদীপ পাল, Achal saree kuthir, খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান শান্তিপুরের বুকে।
Shop Name? এটা কি পরিচিত নাম?
তো এই চ্যানেলে আগেও খুব ভিডিও ছিল, তো পুজোর নিত্য নতুন কালেকশান নিয়ে আবার চলে এসেছি।
একদম একদম,
হাতে গোনার কিছুদিন বাকি, তাও যারা ভাবছেন এখন পুজোর কেনাকাটি করবেন এবং নিজেরা একটা মানে নিজেদের পায়ে স্বনির্ভর হতে চাইছেন, তো আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন।
অবশ্যই।
তো আমাদের শাড়ি সেন্টারের নাম রয়েছে আঁচল শাড়ি কুটির, ঠিকানা রয়েছে গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা, যারা আসতে পারছেন না তাদের জন্য কি সুবিধা রয়েছে?
যারা আসতে পারছেন না তাদের জন্য ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে, এছাড়া সিওডি ব্যবস্থা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
হাতে এক পিস শাড়ি দেখুন, আমাদের একটা হোলসেল কাউন্টার।
এক পিস সিওডি দেওয়া যাবে?
প্রথম কথা, এক পিস শাড়ি এখানে ক্যাশ অন ডেলিভারি হতে পারে না, ঠিক আছে। টোটাল প্রিপেড করে মাল নিতে হবে। আর টোটাল ভিডিওতে যা দাম বলবো পুরোটা কিন্তু হোলসেল রেট, ঠিক আছে। সেট ওয়াইজ কিন্তু মাল নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তো দেখে নিয়ে যে কালেকশানগুলো
হ্যাঁ, বেশি কথা না বলে যে কালেকশান দেখানো শুরু করব। বিশেষ করে সিল্কের কালেকশানের উপর ফোকাস থাকবে, ঠিক আছে। রেপ্লিকা সিল্ক আজকে আপনারা পেয়ে যাচ্ছেন 199 টাকা করে, মাত্র 199 টাকা পার পিস ক্যাটালগের মধ্যে থাকছে, ঠিক আছে।
মাত্র 199 টাকা
মাত্র 199 টাকা করে রেপ্লিকা স্টার্টিং প্রাইস রয়েছে। আপ টু আপনি 240, ঠিক আছে, 280, 300, 350 যেমন নেবেন সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে। 199 টাকা থেকে রেপ্লিকা স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে। এরপর দেখুন ভুট্টা, এই ধরনের ভুট্টা বেনারসিগুলো অনেকে কাতান সিল্কও বলে, এগুলো পেয়ে যাচ্ছেন 245 টাকা।
245 টাকা
245 টাকা এই ধরনের 6 পিসের বান্ডিল হবে কিন্তু, হ্যাঁ, 6 পিসের বান্ডিল হবে।
সবচেয়ে বান্ডিল
তবে এই দেখুন সিলভার কয়েনের ওপর এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 400 টাকার মধ্যে, ঠিক আছে।
400 টাকার মধ্যে মাত্র।
400 টাকার মধ্যে চলে আসে, 400 টাকার মধ্যে মাত্র, ঠিক আছে। এই দেখুন, তারপরে এই ধরনের সিল্কগুলো মাত্র কিন্তু চলে আসছে 650 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে পিওরের মধ্যে, ঠিক আছে। পিওরের আইটেম ধরুন 750, 800, 900 বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এটা হচ্ছে রাঙ্গিলা, রাঙ্গিলা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 600 টাকার মধ্যে। হ্যাঁ, 600 টাকার মধ্যে রাঙ্গিলা চলে আসছে, ঠিক আছে।
মাত্র 600 টাকা চলে আসছে।
সিল্কের বহুত ভ্যারাইটি রয়েছে, স্টক কিন্তু হিউজ আছে, ঠিক আছে।
একদম একদম দেখা যাচ্ছে।
প্রতিটা আইটেমে সিল্ক বলে না আপনি, হ্যাঁ, কুর্তি, নাইটি, রেডিমেড জগতের A to Z সমস্ত আইটেম কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন।
তাছাড়া কুর্তিও দেখা যাচ্ছে রয়েছে সাইডে,
দেখুন এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকছে, হ্যাঁ, এটা আপনার 600 টাকার মধ্যে চলে আসছে, 600 টাকার মধ্যে, হ্যাঁ, 600 টাকার মধ্যে।
ডুয়াল টোন থাকছে। আচ্ছা, মাত্র 600 টাকা।
এই দেখুন, এই ধরনের জাল কাতানগুলো, এগুলো ধরুন 550, 600, ঠিক আছে। যেমন কোয়ালিটি হবে তেমন কিন্তু দাম হবে, ঠিক আছে। দেখুন একটা জবার মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই ধরনের জবা আপনার মার্কেটে এখনও 220, 230, ঠিক আছে, এটা ময়ূরের মধ্যে আছে, ঠিক আছে। এগুলো আইটেম ধরুন আমার কাছে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন, 200 টাকার মধ্যে চলে আসছে লাল সাদার মধ্যে। এ দেখুন, এটাও লাল সাদার মধ্যে হ্যান্ডলুম, ঠিক আছে।
হ্যান্ডলুম
হ্যাঁ, সাইডে ভেলভেট পার রয়েছে, ঠিক আছে, অল বডি। আর এগুলো কিন্তু উইথ বিপি থাকছে, ঠিক আছে। এটা আপনারা কিন্তু 350 টাকার মধ্যে চলে আসছে, 350 টাকার মধ্যে চলে আসছে।
350 টাকা মাত্র,
এ দেখুন, এটাও একটা হ্যান্ডলুমের মধ্যে থাকছে, এটাও চলে আসছে আপনার 320 টাকার মধ্যে। হ্যাঁ, 320 টাকার মধ্যে চলে আসছে।
320 টাকা মাত্র।
এ দেখুন, এটাও থাকছে, যেহেতু পুজো সামনেই রয়েছে এই জন্য একটু ভালো কালেকশানগুলো দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম
এগুলো চলে আসছে মাত্র 500 টাকার মধ্যে, অল ওভার কাজ রয়েছে, দেখুন একদম অল ওভার মানে ফুল অল ওভার, 500 টাকার মধ্যে চলে আসছে।
একদম অল ওভার কাজ করা রয়েছে।
তারপর দেখুন
আচ্ছা, আর হ্যান্ডলুম মানে বিবি সবাই জানে,
হ্যান্ডলুম মানে উইথ বিপি। আর হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে মাত্র 135 টাকা করে, 135 টাকা করে হ্যান্ডলুম শুরু রয়েছে। এটা চলে আসছে মাত্র 400 টাকার মধ্যে।
400 টাকার মধ্যে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এ দেখুন, এই ধরনের হ্যান্ডলুম কিন্তু চলে আসছে 270 টাকার মধ্যে চলে আসবে, সিলভার জরি রয়েছে, 270 টাকার মধ্যে চলে আসবে।
সিলভার জরি রয়েছে
এ দেখুন মহেশ্বরী সিল্ক, এটা চলে আসছে আপনার 360 টাকার মধ্যে। হ্যাঁ, 360 টাকার মধ্যে।
360 টাকা।
যারা ধরুন এখন আমাদের কাছ থেকে 2 লাখ 3 লাখ টাকা যারা মাল নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু রেটটা থাকছে না, মানে আপনারা আমাদের রেটে বসে কিন্তু মাল বিক্রি করতে পারবেন।
হুম হুম
এ দেখুন, হ্যাঁ, তা আরও রেট কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে যারা মার্কেট নেবে তাদের জন্য আরো রেট কমে যাবে।
অনেক ধরনের ফ্যাসিলিটি রয়েছে এবং যারা আসাম, বিহার ওসব সাইড থেকে আসতে চাইছেন তাদের কিন্তু এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এখানটা ধরুন কোনো অসুবিধা হবে না, আপনারা আসবেন, মাল পছন্দ করবেন, যদি রাতে যেতে না পারছেন এখানে থেকে খাওয়া দাওয়া করে, ঠিক আছে, সমস্ত কিন্তু ফ্যাসিলিটি পেয়ে যাবেন আপনারা। এখন দুর্গার মধ্যে যাচ্ছে, এটা 280 টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে, 280 টাকার মধ্যে চলে আসবে। এগুলো উইথ খাদি আইটেম থাকছে, ঠিক আছে, খাদি আইটেম থাকছে, অষ্টমী একদম স্পেশাল থাকছে।
অষ্টমী স্পেশাল একদম।
এ দেখুন, দুর্গার অনেক ধরনের আপনার ডিজাইন পেয়ে যাবেন। এটা আপনার 300 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে, 300 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 300 টাকা
এ দেখুন, এটাও কিন্তু চলে আসবে মাত্র 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে চলে আসবে। দেখুন একদম অসাধারণ কালেকশন, হ্যাঁ ঠিক আছে।
অসাধারণ, অসাধারণ।
এবার আমি কিছু তাঁতের মধ্যে দেখিয়ে দিচ্ছি। তাঁত শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 150 টাকা থেকে তাঁত শুরু রয়েছে, ঠিক আছে।
150 টাকায় তার স্টার্টিং। আচ্ছা
এগুলো চলে আসছে মাত্র ধরুন 250 টাকা, 260 টাকা, ঠিক আছে, 250 টাকা, 260 টাকার মধ্যে চলে আসবে। যারা বাল্কে ডিল করবেন তাদের জন্য রেট থাকছে আলাদা পুরোপুরি, ঠিক আছে। তারপর ধরুন এই ধরনের তাঁতগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 280 টাকা থেকে।
আচ্ছা, গঙ্গা যমুনা পাড় রয়েছে
হ্যাঁ, 280 টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন, 280 টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে। এরও বহুত কালার ভ্যারাইটি আছে, ঠিক আছে, 280 টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই দেখুন এই ধরনের পিওরের আইটেম, এগুলো কিন্তু চলে আসছে ধরুন 1250, 1300, ঠিক আছে, এই ধরনের আইটেম কিন্তু চলে আসছে। তারপর এই দেখুন ম্যাঙ্গো, এগুলো আপনার 1000 টাকার মধ্যে চলে আসবে, 1000 টাকার মধ্যে, হ্যাঁ 1000 টাকার মধ্যে চলে আসবে।
মাত্র 1000 টাকা।
পুজো মানে একটু সবাই একটু চায় একটু মানে একটু ভালো কালেকশানের মধ্যে, ঠিক আছে।
একদম একদম।
এই দেখুন তসর, তসর পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 350 টাকা, 350 টাকা, হ্যাঁ 350 টাকা তসর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
350 টাকা।
অনেক কালার ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে। মাত্র 350 টাকা থেকে শুরু রয়েছে তসর। আপনার যত পিস, হ্যাঁ হ্যাঁ অনেক প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে।
এই দেখুন জামদানি, জামদানি এই ধরনের ঢাকাই জামদানি এগুলো, ঠিক আছে, অল ওভারের মধ্যে থাকছে। এগুলো আপনার 350 টাকার মধ্যে চলে আসবে, হ্যাঁ 350 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে, 350 টাকার মধ্যে চলে আসবে।
মাত্র 350 টাকা। অসাধারণ।
দেখুন অষ্টমীর জন্য লাল সাদা একটা কালেকশান, ঠিক আছে, এটাও চলে আসবে কিন্তু 350 থেকে 360 টাকার মধ্যে, ঠিক আছে। আমরা মানে একদম পুরোপুরি রেটটা বলছি না, কারণ অনেক হোলসেল কাস্টমার থাকে, ঠিক আছে, যাদের একটু আমাদের কাছ থেকে নিয়েও অনেকে কিন্তু হোলসেল করে, এই জন্য ঠিকঠাক দামটা বলছি না, ঠিক আছে।
অবশ্যই
আপনার শপে ভিজিট করুন, সব ধরনের কিন্তু আপনারা দামটা বুঝিয়ে দিতে পারবো আপনাদের। দেখুন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে, ঠিক আছে, এগুলো 320 টাকার মধ্যে চলে আসবে।
320 টাকা মাত্র।
এরও অনেক কিন্তু কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রত্যেকটা আইটেমের 15টা থেকে 20টা কিন্তু কালার অপশান আপনারা অল টাইম পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন 320 টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
অসাধারণ কালার কম্বিনেশন করা রয়েছে, অসাধারণ।
হ্যাঁ এই দেখুন এই ধরনের জামদানিগুলো, এটা চলে আসছে কিন্তু মাত্র 310 টাকার মধ্যে, 310 টাকার মধ্যে চলে আসছে, 310 টাকার মধ্যে চলে আসছে, 310 টাকা।
310 টাকা অনলি। রেটের চমক আজকে, রেটের চমক
হ্যাঁ রেটের চমক থাকবে, যা দেখাবো রেটের চমক থাকবে আজকে। 310 টাকার মধ্যে চলে আসবে। শান্তিপুরে আসছেন অনেকে ঠকে যাচ্ছেন, একটা সঠিক প্রতিষ্ঠান কেউ খুঁজে পাচ্ছে না, ঠিক আছে, আমাদের কাছে চলে আসবেন, যেটা ভিডিওতে বলছি সেই রেটে কিন্তু মাল পেয়ে যাবেন।
একদম একদম।
অবশ্যই কিন্তু পাইকারি দাম, হ্যাঁ রেট মিলিয়ে নিয়ে পাইকারি হিসেবে নিলে কিন্তু এই দামটা আপনারা পেয়ে যাবেন।
রেট মিলিয়ে নিয়ে যাবে একদম ইউটিউব থেকে ভিডিও দেখে।
এক পিসের দু পিসের কিন্তু এই দাম নয়। আমি তো বারবার বলছি যারা এক পিস দু পিস শাড়ি নেবেন তারা অবশ্যই পাবেন, দামটা কিন্তু পুরোটাই কিন্তু আলাদা থাকছে তাদের জন্য। এই দেখুন এই ধরনের বুটিক টেস্টের কিছু আইটেম এগুলো, ঠিক আছে, এগুলো চলে আসছে ধরুন আপনার 350 থেকে 370 টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর দেখুন এই ধরনের কিন্তু বহুত কালেকশান রয়েছে, এরও অনেক কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে,
অসাধারণ কালার, অসাধারণ।
অনেক কালার ভ্যারাইটি কিন্তু চলে আসছে। দেখুন এই টাইপেরও কিন্তু জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকার মধ্যে চলে আসবে, 380 টাকার মধ্যে কিন্তু এই দেখুন অল ওভার মানে ফুল অল ওভার থাকবে, এগুলো কোনো গ্যাপিং থাকছে না, 380 টাকার মধ্যে চলে আসছে।
অল ওভার তো অল ওভারই, কোনো গ্যাপ নেই।
হ্যাঁ অল ওভার মানে ফুল অল ওভারই থাকবে।
একদম একদম।
এই দেখুন তারপর এই ধরনের কালেকশান দেখুন, এগুলো চলে আসছে মাত্র, হ্যাঁ আমাদের এই দেখুন এগুলো চলে আসছে মাত্র 400 টাকার মধ্যে, 400 টাকার মধ্যে চলে আসছে।
হিউজ স্টক রয়েছে, দেখাই যাচ্ছে হিউজ স্টক রয়েছে। একবার আসতে হবে কোয়ালিটি যাচাই করতে গেলে।
তারপর দেখুন লাইট কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন লাইট শেডের মধ্যে অনেকেই পছন্দ করে, এটাও আপনার 400 টাকার মধ্যে চলে আসছে, মাত্র 400 টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসছে, ঠিক আছে, 400 টাকার মধ্যে। এই দেখো এই ধরনের আইটেম চলে আসছে মাত্র 430 টাকা করে, এটা 430 টাকার মধ্যে চলে আসেন, ঠিক আছে।
430 টাকা।
এরপর দেখুন এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছে মাত্র 250 টাকা করে, 250 টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র 250।
তারপর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 190 টাকা করে, ঠিক আছে, প্রত্যেকটা হোলসেল রেট, ঠিক আছে। এই দেখুন এইদিকে আরও কালেকশান রয়েছে আমাদের, কালেকশানে কিন্তু একদম অফুরন্ত ভান্ডার রয়েছে, ঠিক আছে।
একদম
ঠিক আছে। এই দেখুন এই ধরনের আইটেমগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 380 টাকার মধ্যে, 380 টাকার মধ্যে চলে আসে, 380 টাকা, ঠিক আছে।
380 টাকার মধ্যে।
এই দেখুন 380 টাকার মধ্যে চলে আসছে। এই দেখুন তারপর এই যে মোমবাটিক, মোমবাটিক এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 230 টাকা, 240 টাকা, ঠিক আছে, 230 240 টাকার মধ্যে চলে আসে। এই দেখুন ফাইবার এই ধরনের সিল্কের বাক্সগুলো, এগুলো চলে আসছে কিন্তু মাত্র 380 টাকা করে, 380 টাকা করে চলে আসছে, ঠিক আছে, 380 টাকা করে চলে আসবে।
অসাধারণ অসাধারণ।
দেখুন এইদিকে আপনার পেটিকোট থেকে শুরু করে আপনার ব্লাউজ থেকে শুরু করে এভরিথিং আইটেম কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই ধরনের বক্স, এই বক্সের আইটেম চলে আসছে 150 টাকা, 170 টাকা, 220 টাকা, সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
পার পিস
আর শার্ট শুরু হচ্ছে মাত্র 85 টাকা থেকে, 85 টাকা থেকে আমাদের শার্ট শুরু হচ্ছে।
মাত্র 85 টাকা।
দেখুন এই ধরনের প্যাডেড ব্লাউজ থেকে শুরু করে এই ধরনের চিকনকারি ব্লাউজ, এভরিথিং সমস্ত কিছু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। দুর্গা ব্লাউজ থেকে শুরু করে সব কিছু পেয়ে যাচ্ছেন। দেখুন নাইটি, নাইটি শুরু হচ্ছে মাত্র 90 টাকা থেকে, 90 টাকা থেকে কিন্তু নাইটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন 90 টাকা থেকে নাইটি পেয়ে পিওর কটন, এটা আপনার 56 ঝুলের মধ্যে থাকছে, ঠিক আছে, 56 ঝুলের মধ্যে থাকছে।
আচ্ছা, নাইটের লেন্থ কত রয়েছে? 56 জন।
এই দেখুন মাত্র 90 টাকা করে শুরু রয়েছে, স্টার্টিং প্রাইস রয়েছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস
আর নাইটি কুর্তি প্রত্যেকটা কিন্তু মিনিমাম 12 পিস করে নিতে হবে, তবেই কিন্তু এই দাম পাওয়া যাবে।
সেট ওয়াইজ।
সেট ওয়াইজ কিন্তু মাল নিতে হবে, ঠিক আছে। এই দেখুন কাপ্তান, কাপ্তান শুরু হচ্ছে
এছাড়া দেখা যাচ্ছে উপরে জিন্সের প্যান্টও রয়েছে।
সব কিছু A to Z। Jeans শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে, জিন্স শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে।
আচ্ছা,
এই দেখুন কাপ্তান 160 টাকা, ঠিক আছে, 160 টাকার মধ্যে উইথ পম পম বসানো, হ্যাঁ উইথ পম পম বসানো চলে আসছে।
কম কম দেওয়া রয়েছে।
আপনার নাইটিরও কিন্তু হিউজ স্টক রয়েছে, ঠিক আছে। যারা ভাবছেন নাইটি কুর্তি নিয়ে ব্যবসা করবে তারাও কিন্তু করতে পারবেন। এই দেখুন এই ধরনের আইটেম চলে আসছে কিন্তু মাত্র 160 টাকা করে, 160 টাকা করে কিন্তু চলে আসছে, ঠিক আছে।
160 টাকা মাত্র।
এই দেখুন তারপর এই ধরনের আপনার এই দেখুন এই ধরনের মোমবাটিক, পিওর মোমবাটিকের মধ্যে অ্যালান। আর নাইটি তো সবাই জানে, নাইটি যেমন কাপড় কোয়ালিটি হবে তেমন কিন্তু দাম হবে, ঠিক আছে।
হুম হুম।
আপনারা মনে করছেন যে আমাদের বাড়ির পাশেও কিন্তু এই ধরনের রেট পাওয়া যাচ্ছে, তা আমরা কেন যাব? কাপড় কী কোয়ালিটি দিচ্ছি সেটা হচ্ছে মেন কথা, ঠিক আছে। এই দেখুন অ্যালান গলা আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 110 টাকা থেকে অ্যালান স্টার্ট রয়েছে। এগুলো আপনার ধরুন 170, 200, 250 সব ধরনের কালেকশান কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন কুর্তি, কুর্তি স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 65 টাকা থেকে কুর্তি পেয়ে যাবেন, ঠিক আছে। কোনো লটের আইটেম থাকছে না, একদম নিউ ব্র্যান্ডেড আইটেম থাকছে, মাত্র 65 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এই দেখুন চারটে, হ্যাঁ প্রত্যেকটা যেটা বলছি যে মিনিমাম এগুলো কিন্তু একটা পারচেসিং করতে হবে, তাহলে কিন্তু 65 টাকা আসবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি 4টে সেট নিতে হবে?
এই দেখুন মাত্র 65 টাকা থেকে শুরু রয়েছে। যারা বস্তা নেবে তাদের জন্য রেটটা থাকবে পুরোটাই আলাদা। এই দেখুন মাত্র 65 টাকা।
তার জন্য স্ক্রিনের নাম্বার দেওয়াই রয়েছে, স্ক্রিনের নাম্বার
স্ক্রিনে দাম নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, টোটালটাই গাইড করে নেবে। এই দেখুন এই ধরনের জিন্স শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে জিন্স শুরু হচ্ছে, ঠিক আছে।
200 টাকা থেকে
200 টাকা থেকে জিন্স শুরু, 200 টাকা থেকে জিন্স শুরু রয়েছে, ঠিক আছে, 200 টাকা। এই দেখুন এগুলো আপনার ধরেন 1500-1600 টাকা এমআরপি থাকছে। এগুলো আমার কাছে ধরুন 300 350 টাকা মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ঠিক আছে, এই ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ধরনের লেডিস জিন্স থেকে শুরু করে এভরিথিং সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন, তারপর এইদিকে আপনার রেডিমেড আইটেম রয়েছে এইদিকে, ঠিক আছে, এই সব রেডিমেড আইটেম, ঠিক আছে। এদিকে ছাপার কাউন্টার রয়েছে, এদিকে আমার ছাপা স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 85 টাকা থেকে, 85 টাকা থেকে ব্র্যান্ডেড ছাপা থাকছে, ঠিক আছে। এই দেখুন, এই ধরনের সোনার মধ্যে থাকছে, সোনার খালি বালি, ঠিক আছে। বেল রেট হচ্ছে কিন্তু 175 টাকার মধ্যে, 175 টাকার মধ্যে চলে আসছে। বন্দনা, একটা অবিশ্বাস্যকর আজকে একটা রেট দিচ্ছি বন্দনার। বন্দনা স্টার্টিং রয়েছে মাত্র 168 টাকা, 168 টাকা থেকে বন্দনা শুরু রয়েছে, ঠিক আছে।
168 টাকা।
এটা রয়েছে আপনার রাজাবাবু, রাজাবাবু ধামাকা, এগুলো আপনার বেল থাকছে 193 টাকা, 10 পিস করে নিলে 200 টাকা কিন্তু পড়বে।
আচ্ছা,
এ দেখুন মিনুর হাওড়া ব্রিজ, বেল রেট থাকছে 225 টাকা। আর যারা 10 পিস 15 পিস নেবে তাদের জন্য রেটটা থাকবে আলাদা। আর ছাপার শাড়ির রেট কিন্তু একটু আপ ডাউন করে, সবাই জানে, যখন যেমন রেট থাকবে আমরা কিন্তু টোটালটাই বলে দেয়। দেখুন, হ্যাঁ, বিষ্ণুপ্রিয়া, এটা 200 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আপডেট করে দেবে।
বিষ্ণুপ্রিয়া, এই দেখুন রিয়া, রিয়া এটাও আপনার 205 টাকার মধ্যে চলে আসবে, 205 টাকার মধ্যে চলে আসবে।
205 টাকা,
এই দেখুন, এই ধরনের বাচ্চাদের সেট রেডিমেড আইটেম, ঠিক আছে, এগুলো আপনার ধরুন 110 টাকায় চলে আসছে। আর রেডিমেড স্টার্টিং রয়েছে মাত্র 13 টাকা থেকে, 13 টাকা থেকে রেডিমেড শুরু হচ্ছে।
13 টাকা দেওয়া।
যেটা ভিডিওতে বলবো সেটাই কিন্তু হবে। এটা চলে আসছে 160 টাকা, ঠিক আছে, 160 টাকায় চলে আসছে। এই দেখুন, এই দেখুন, এটা চলে আসছে মাত্র 230 টাকা। যেমন সাইজ হবে তেমন কিন্তু দাম হবে, ঠিক আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এ দেখুন, এটা রয়েছে আপনার তাজের মধ্যে, ওয়াতাজ, ঠিক আছে। এটা রয়েছে আপনার 250 টাকা করে, 250 টাকা করে চলে আসছে। এই ধরনের টু পিসের থেকে শুরু করে এভরিথিং, মানে আপনার দোকান সাজাতে একটা মানে যাবতীয় যা দরকার সমস্ত কিছু কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। এই দেখুন মিনুর বক্স, এটা আপনার 270 টাকায় চলে আসবে। বস্তা নিলে রেট থাকবে আলাদা। এদিকে ইনার গার্মেন্টস থেকে শুরু করে এভরিথিং সমস্ত কিন্তু কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখুন, এই ধরনের বাচ্চাদের রেডিমেড আইটেম, ঠিক আছে। এই দেখুন, এই ধরনের রেডিমেড আইটেম, এবার রেডিমেড আইটেম কিন্তু মানে একদম কম দামের মধ্যে চলে আসছে। প্রত্যেকটা কিন্তু 6 পিসের বাক্স থাকছে, 20 টু 30, 32, 34, ঠিক আছে। সমস্ত কিন্তু সেট ওয়াইজ কিন্তু মাল নিতে হবে। এই দেখুন, এই ধরনের আইটেমগুলো, এই ধরনের আইটেমগুলো কিন্তু একদম কম দামের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই একদম কম দামের মধ্যে চলে আসছেন। তাই যারা ভাবছেন এখনও ব্যবসা করবেন বা ব্যবসা করছেন, ঠিক আছে, আমাদের শপ সেন্টার রয়েছে আঁচল শাড়ি কুটির, ঠিকানা রয়েছে গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর একটা কথা যেটা সবসময় বলি, আপনারা কিন্তু মানে শান্তিপুরে এসে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন, কারণ অনেক টোটোওয়ালারা কিন্তু আপনাদের ভুল ঠিকানায় নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে গিয়ে আপনারা প্রলোভনায় পড়বেন না, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। আর যারা আসতে পারছেন না, সিওডি ফ্যাসিলিটি থাকছে ভিডিও কলের সুব্যবস্থা, সমস্ত কিন্তু ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। আর এর থেকেও সবথেকে বড় অফার যেটা থাকে, কিছু মাল বিক্রি করতে না পারলে সেটা এক্সচেঞ্জ করে কিন্তু অন্য মাল আপনারা নিতে পারবেন। এই দেখুন এই ধরনের ক্যাটালগ ওয়াইজ কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই দেখুন ক্যাটালগ ওয়াইজ কিন্তু পেয়ে যাচ্ছেন, এগুলো একদম কম দামের মধ্যে কিন্তু চলে আসছে। এই দেখুন বাচ্চাদের এই ধরনের টি শার্টগুলো ক্যাটালগের, ঠিক আছে। এগুলো ধরুন আপনার 95 টাকা থেকে পেয়ে যাবেন, 95 টাকা থেকে, ঠিক আছে, 95 টাকা থেকে পেয়ে যাবেন। তো একটা ভিডিও খুব একটা বড় করব না। আমাদের শপ সেন্টার রয়েছে আঁচল শাড়ি কুটির, ঠিকানা রয়েছে বিবেকানন্দনগর, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে। যারা হাওড়ার দিক থেকে আসতে চাইছেন তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, আর যারা শিলিগুড়ির দিক থেকে আসতে চাইছেন তারা আমাদের শান্তিপুর বাইপাসে নামবেন। আর সবসময় আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা সবসময় যোগাযোগে থাকবোই, অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। তা ভিডিওটা এই অবধি শেষ করছি, নমস্কার।